দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থেকে আটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে রোজ মঙ্গলবার দর্শক, একুশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি যেখানটায় চব্বিশ কুরবানি উপযুক্ত দেশাল ষাঁড় গরুগুলি বেচা কেনা হচ্ছে দর্শক। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে। তবে শুরুতে একটা দেখছি দর্শক, লোড একটু হালকা কিন্তু। ভাই দাঁতে আসছে আপনার? এটা যাচ্ছে এখনো দাঁত হয়নি, ফাঁস হয়েছে তো মনে হয় না? ফাঁসে দাঁত ফাঁস হয়নি। কত দাম চাইছেন এটা মোটামুটি? পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ? পঞ্চান্ন ভাঙ্গে দাম দিচ্ছে। আর আপনার বেচা কিনা পঁচপান্নর মধ্যে না বেশি? পঁচপান্নর মধ্যে হলে বেচা কিনা হবে। একটু শুকনোই দর্শক, কিন্তু এখনো দাঁতে আসেনি। কোরবানি হবে তো ভাই? কোরবানি উপযুক্ত দর্শক। এই যে মাথা দেখে বুঝতে পারেন সিংহ হয়ে আসছে আর কি। চব্বিশ কুরবানি উপযুক্ত দর্শক, পঞ্চান্নের মধ্যে হলে বেচা কিনা হবে আজকের বাজারে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাপ।
আপনার এটা কি যাচ্ছে?
না দাঁতে নেই বা।
দাঁতালো, একবার ফ্রেশ দাঁতালো তাই না? দুই দাঁত দর্শক, একবার ফ্রেশ দাঁতালো গরু এটি।
হ্যাঁ
এগুলো লোড হবে দর্শক অনেকটাই এখনো, তবে কিছুটা সাইলের পার্সেন্ট আছে। দাম কত রাখছিলেন আজকে মাত্র?
দাম আগে কি পঁচাত্তর, হ্যাঁ
কত বলে সর্বোচ্চ কাস্টমার?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টির পাড়ি আছে। বেচা কিনা হবে আপনার
পঁয়ষট্টি ছেষট্টি হলে ছাড়ব
পঁয়ষট্টি ছেষট্টির পাড়ি আজকের বাজারে আছে আশা করেন?
না, দেখেছি না, যদি হয় তা দিব। হয় এইটাই গেছে বলে।
যদি হয় তাহলে দেওয়া যাবে। তো শর্ত অনেকটাই দিচ্ছে আজকের বাজারে, অনেকটাই শর্ট বলে দর্শক, কিন্তু ফ্রেশ দাঁতালো করে
শর্ট অনেক অনেক শর্ট পাটি নেই চলে গেলে এবার
সাইকেলের পার্সেন্টও তো কিছুটা আছে না?
না পাচ্ছেন ভালো।
লাম্পি একটু দাগ আছে শরীরে,
ওই লাম্পিটার জন্য, নাহলে তোর দাম পঁচাশি,
লাম্পিটার কারণে দাম কম, নয়তো পঁচাশি হয়ে যেত।
ওর দাম পঁচাশি। হ্যাঁ
এটা কি এটা কি নতুনই লাম্পি দেখা দিচ্ছে?
আর নতুন না, এটা সারছে, এটা সমস্যা নাই।
সমস্যা নাই,
এটা জিনিস এলা খালি একটা গোস্ত লাগবে।
এগুলা একটু লোড তো বেশ হবে কাকা, তাই না? একটু শুকনোই তো আছে, কয়দিনে লোড আরো দেওয়া যাবে।
আর লোড লোড দেওয়া যাবে।
লোড দেওয়ার সুযোগ আছে দর্শক এগুলা, অর্থাৎ যে কয়দিন গ্যাপ আছে সুন্দর লোড আসবে। বেচা কিনা শুনলেন সব মিলিয়ে। আমরা এখানে একটা দেখছি ভাই, এটাও কি লাম্পি এখন গাড়ি না শুকে গেছে এগুলা?
এটা লাম্পি আগামী বছর হয়েছিল, গত বছর হয়েছিল।
গত বছর, মানে এখন সব ক্লিয়ার তাই না?
হ্যাঁ, এখন লাম্পিটা নাই,
ক্লিয়ার, কিন্তু একটু স্পটটা এখনো দেখা যায় দর্শক। তবে লোড মোটামুটি হয়ে গেছে। আপনার দাঁতছে? এটা দাঁতছে? দাঁতে আসছে?
দাঁতে নাই ভাইয়া, এখনো দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে।
এখনো দাঁতই নেই। দাঁত মনে হয় ফাঁস হয়েছে তো মনে হয়, দাঁত ফাঁস হয়েছে। কত চাইছেন দাম এটার?
ভাই দাম তো চাচ্ছি বাষট্টি,
বাষট্টি মাত্র। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
মানুষ এলা দাম কম করছে ভাই, কিনে থাকি মেলা দাম কম।
কেনার থেকে অনেক কম বলে, তার মানে বাহান্ন তিপ্পান্ন লস হচ্ছে তো তাহলে আপনাদের।
হ্যাঁ, বাহান্ন তিরপান্ন এরকম, বাষট্টি চাচ্ছি ভাই।
দর্শক দেখাশোনা হচ্ছে,
পেঁচা কম
দর্শক আরও দাম অনেকটাই কম বলে।
এটা হইতো ভালো হইতো, নাহলে আর বছর কার হতো, আর বছর
এটা গত বছরের দর্শক, কিন্তু স্পট একটু আছে।
কথা রে ভাই, মানুষ কয় না, ওই যে কথা করি তারপরে কথা কয় কোন আপনি কোন কয় টাকা একবারে থাকবে, একবারে থাকবে তো আমি কিন্তু একবারে কম। হ্যাঁ আটান্ন দাম দেবো যান, ব্যবসা লাগবে এটা হইলো কথা। দুই একজন দাম কইতে হয়েছে বাজার
পঞ্চাশ দিলে হবে, একবার দিলে হবে।
দর্শক পঞ্চাশ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। এগুলো দাঁত ফাঁস হয়ে আসছে দর্শক, কোরবানি উপযুক্ত।
মালটার বাকি দেখি ওজন দেখি দাম দেবো না।
ভাই কি পঞ্চাশের উপর যাওয়া যায় না?
মাল দুই ভাই মাল ছুটে আছে তো,
মাংস তো আছে শরীরে, না মাংস আছে তো, লোড হয়ে গেছে অনেকটা।
না থাকলে পরে আটান্ন চাইলে পঁচপান্ন একবারই দাম দিলাম।
একবারে পঞ্চান্ন দাম দিতেন, খুদের কারণে দাম কম দিচ্ছেন।
খুদের কারণে এই ভাই সবার নিম্ন দাম আছে ভাই, সবার থাকি এই কম দাম এই ভাই।
সবারই কম বলে, সব থেকে কম দাম এই ভাই দিল দর্শক, বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত বলে।
আপনি তো শুনলেন ওই ভাই কয় টাকা দাম দিল, তাও উনি শুনলো কয় টাকা দাম দিল।
বেচা কিনা বলেন তো ভাই একটু খুশ করে কত হলে হবে এটা?
একদম একেবারে আমি সাত হাজার হলে বেচাম।
সাত হাজার হলে একবারে দেওয়া যায় দর্শক।
হ্যাঁ একবার
সব বাচ্চা দিয়ে কিন্তু সাতান্ন হলে বিক্রি হবে। আর এই ভাই যা বলছে সবার থেকে কম দেয় দর্শক, পঞ্চাশ পর্যন্ত বলে, কিন্তু ভাই বলতেছে বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত পাঠিয়ে আছে।
ওই স্পট কোনো তাছাড়া কোনো ত্রুটি নেই।
লোড আসছে দর্শক অনেকটাই, আর যে কয়টা বাকি আছে অনেকটা লোড ফুল লোড হয়ে যাবে আশা করা যায়। আমরা পাশ থেকে আরো কিছু দেখাই আপনাদের দর্শক। মোটামুটি এখানটা একটা দেখছি আমরা, এটা পুরাটাই দেশি। কাকা দাঁতে আসছে আপনার? এটা ফাঁস হয়েছে তো মনে হয়, বয়স বয়স তো হয়ে গেছে। কত দাম চাইছিলেন এটার?
দাম চাচ্ছি সাড়ে পাঁচশো,
সাড়ে পঁয়ষট্টি মাত্র চা দাম। কত কত পর্যন্ত কাস্টমার আছে এটার?
সাতান্ন, সাড়ে ছাপ্পান্ন,
সাড়ে ছাপ্পান্ন বলে। এই দামে দিতে পারেন না। বেচা কিনা হবে কতর মধ্যে?
আট সাড়ে আট হলে আমি
আট সাড়ে আট, আটান্নর মধ্যে দর্শক, আটান্নর মধ্যে হলে বেচা কিনা হবে। এখনো ফুল লোড আসি নাই দর্শক, এগুলো ফুল লোড হবে কয়েকদিন আশা করা যায়। বাজার কি খারাপ? বেচা কিনা করলেন আপনি?
হ্যাঁ, ওরা কিনে
কয়টা নিয়ে এসেছিলেন? গোড়া তিনেক নিয়ে আসছিলেন, বেচা কিনা সব শেষ।
শেষ,
খারাপ বাজারে বিক্রি করলেন আবার,
যাতে কিনছি তাই বেচা হয়েছে।
যা যে কিনছেন তা দিয়ে বিক্রি হচ্ছে, লাভ হয়নি দর্শক।
না
কাকা তিনটা কালেকশন ছিল, সব শেষ, মানে লাভ করতে পারে নাই।
না,
আর এটি আটান্ন হলে বেচা কিনা হবে দর্শক। এগুলো ফাঁস হয়ে আসছে, একবার ফ্রেশ দাঁতালো না, তবে কুরবানি উপযুক্ত দর্শক।
মোটামুটি দর্শক আশির কাছাকাছি, আশি কেজি হবে না। তবে এখানে একটা দেখছি আমরা পুরাটাই দেশি। কাকা আপনার এটা দাঁতে আসছে? এখনো দাঁতই নেই, বয়স তো হয়ে গেছে না? কুরবানি উপযুক্ত দর্শক এগুলা একবারে ফ্রেশ দাঁতালো করে হাটে একটু কম। এটা কত চাইছেন দাম আজকে?
পঁয়ষট্টি যাচ্ছে,
মাত্র পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
চৌয়ান্ন,
চুয়ান্ন পঁচপান্ন যায়নি। বেচা কিনা কত হবে?
সাড়ে চৌয়ান্ন বন্ধ করে
সাড়ে চুয়ান্ন পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার বেচা কিনা কত এটা?
আটান্ন সাতান্ন।
আটান্ন সাতান্ন। টার্গেট থেকে এখনো দুই তিন হাজার ঘাটতি দর্শক পার পিস গরুতে। বাজারটা অনেকটাই খারাপ, বাজারটা আজকে খুব একটা ভালো যাচ্ছে না।
বাজার খুব খারাপ।
ক্রেতার ক্রেতার সংখ্যা কম দর্শক। ধানের টাকা মানুষ কই রাখছে, ধানের টাকা এখনো হাটে আসি নাই দর্শক।
হ্যাঁ আসে না।
ধান ভুট্টার এখনো টাকা হাটে উঠি নাই, গরু তো ছেঁকে যায় তো। মোটামুটি বেচা কিনা শুনলেন, মাংস কতখানি আইডিয়া কাকা একটু বলেন তো?
মাংস আপনার দুই মণ হবে।
দুই মন আশা করা যায় না? দুই মন কিন্তু মাংস আছে দর্শক। আর মাথা দেখে তো বুঝতে পারছেন এটা কুরবানি উপযুক্ত দর্শক, কিন্তু এখনো ফ্রেশ দাঁতালো না, তবে দাঁত পড়ে যাবে আশা করা যাচ্ছে কুরবানি আসতে আসতে।
না না
এই যে এটি আশি কেজি মাংস আশা করা যায়, আটান্ন সাতান্ন এর মধ্যে বেচা কিনা হবে দর্শক। মন কি আঠাশ সাতাশ এর মধ্যে পড়তেছে না দেশি গরুগুলো, আঠাশ সাতাশের মধ্যে হয়ে যাচ্ছে। আমরা এখানটা একটা দেখছি দর্শক, এটা অনেকটাই ফুল লোডেই চলে আসছে। বড় ভাই এটা কার? এটা আপনাদের নয়, মালিক নাই তো মনে হয় না?
আমার নয় ভাই।
কই ভাই আপনার কই?
আমার নাই ভাই, আমি কিনতে আইছি ভাই।
আপনি কি? দর্শক এগুলো মোটামুটি কালেকশন হয়ে গেছে, তবে এখানেও দুটা চমৎকার। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? গরু কই আপনার? ও বেচা কিনা হয়নি? কিনছেন? কোনগুলা কিনলেন একটু দেখি চলেন তো একটু। কয়টা?
দুইটা।
দুইটা। পালবেন তো খামারি? আচ্ছা আসেন তো একটু দেখি আসেন। দর্শক ভাই দুইটা কিন্তু কালেকশন করছে পালার জন্য দর্শক, যে কয়দিন গ্যাপ আছে লোড দিয়ে ভাই বিক্রি করবে, অর্থাৎ কুরবানিতে। এটা ফ্রেশ দাঁতালো ভাই, দুই দাঁত। কত কিনলেন এটা?
এটা কিনছিল
ছিয়াশি। ক্রোসের মধ্যে তো না? ক্রোসের মধ্যে দাঁতালো ষাঁড় গরু দর্শক, ছিয়াশি হাজার দিয়ে ভাই কালেকশন করছে আজকে আফতাবগঞ্জের হাট থেকে। পাশে আর একটা আছে না আপনার? এটা তো ও এটা আর এক পাটি আপনার, তাহলে একটা এখানে বাঁধা আছে, আর একটা কই ওটা?
ওটা আর এক পাটি, আরেকটা আছে।
ওইদিকে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক সব মিলিয়ে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আগামী আট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।